অনুপ্রেরণা আরেক নাম থটস অফ লেটার ভাই। বাইরের লেটার চাটা ছাড়া আমার কোনো যোগ্যতা নাই। ছোটো লেটা বড় লেটা তাতে কিন্তু সমস্যা নাই। বাইরের লেটা চাইতে যদি লাখ টাকা কামাই, যদিও ভাই কন্টেন্টের নামে লেয়ার বানাই, বাংলাদেশের মানুষ তো এইগুলাই খায়।
ভাই আপনি কি বাংলাদেশের যে সেরা কন্টেন্ট কি ওটা?
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশের সেরা কন্টেন্ট।
কন্টেন্ট ভাই, তা আমার একটা ভিডিও বানায়া দেখান তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন
অনুপ্রেরণা আরেক নাম থটস অফ লেটার ভাই। বাইরের লেটা চাটা ছাড়া আমার কোনো যোগ্যতা নাই। ছোটো লেটা বড় লেটা তাতে কিন্তু সমস্যা নাই। বাইরের লেটা চাইতে যদি লাখ টাকা কামাই, যদিও ভাই কন্টেন্টের নামে লেয়ার বানাই, বাংলাদেশের মানুষ তো এইগুলাই খায়। ভাই কেমন হয়েছে?
হ্যাঁ হইছে, তুমি যে লেয়ার বানাইছো সেই লেয়ার লাগাই নিয়েছে ঠিক। হ্যাঁ হইছে হইছে।
ভাই কন্টেন্ট থেকে আসলে ভালো হয়েছে না?
কি কন্টেন্ট? তুমি এই জায়গায় কন্টেন্ট পাইলে কই? আমি তো বলছি তোমার ইতিহাস কো আরাম করছস।
আরে ভাই এটা ইতিহাস না, এটা হলো লেটার কন্টেন্ট।
এই বালের লেউটার কন্টেন্ট কি আর টাকা ইনকাম করা যায়?
হ ভাই হ, এক মাসে 45 লাখ।
ভাই 45 লাখ টাকা।
হ
ভাই কন্টেন্ট আমার শিখানি জানো ভাই?
শোনো, তোমাকে এই লেটার কন্টেন্ট শিখতে হলে তুমি প্রতিদিন আমাকে 10,000 টাকা করে দিবে, কারণ আমি তোমার কাছে আমার সময়টাকে বিক্রি করতেছি। It is call of time.
কি প্রতিদিন 10,000 টাকা? তোমার এই লেয়ারের কন্টেন্ট দেখিয়া আমার উমার ভাই বলে আমি দেখি।
আরে ভাই, আরে ভাই শুনে যান, শুনে যান, আপনার জন্য বিশেষ ছাড় আছে। আরে ভাই শুনে যান, আপনি যদি রাত্রের অফারটা নিতে চান তাহলে 50% ছাড়।
ও আপনি কি রাত্রে শিখান? কি রাত্রে আমার 50% ছাড় দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
কিন্তু আবার কি?
আপনাকে কোর্স শুরু করার আগে আমার বাবার সাথে দেখা করতে হবে। চলেন।
আপনার বাবা আছে?
হ্যাঁ আসেন।
ওই মশার দল, তোরা আমারে কামড়াইতেছস কেরে? তোরা আমার ধ্যান ভঙ্গ করছস কেরে? তোর নানির কালীগড়। লেওরা কন্টিন দিয়ে এই বাংলাদেশটা সবটাকে নষ্ট করে ফেলেছে। আমি লেওরা কন্টিন থেকে বাংলাদেশকে মুক্তি দিতে চাই, তার কারণে আমি ধ্যানে বসেছি।
কে রে তুই আমার ধ্যান ভঙ্গ করলি? আর কে?
বাবা বাবা, অনেক দূর থেকে কষ্ট করে আইছি। হ্যাঁ হলো আমার শিষ্য, সে আমার কাছ থেকে লেওরার কন্টেন্ট শিখতে চাই।
দাঁড়া শিষ্য বর্ষ, আমি ধ্যান করে দেখি কি উপায় পাওয়া যায়। ম্যাও ক্লিন জঙ্গলায় নমঃ, ম্যাও ক্লিন জঙ্গলায় নমঃ। তুই আর কাছ থেকে কোনো লেরা কন্টিন মন্টিন শিখিস না, তুই দৌড় দে উমরের কাছে যা, উমরের কাছে।
বাবা, আপনি কি কাজ করলেন? আমার ব্যবসার লাল বাতি জ্বলায় দিলেন।
তো মাঙ্গে লেরা কন্টিন লই আমার বাড়িতে দূর হই যা, দেশটা সবটা নষ্ট হয়ে গেল, গানটা বানায় ডাইরেক্ট যাই। তা আমি কোনো কিছু করে দিতাম না, দা।